আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, Dhaka Bazar এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি কিন্তু মেসেজ আমিনপুর বাণিজ্যালয়তে। দর্শক, আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদা কত করে বেচা বিক্রি চলছে তাই ইতিমধ্যে জানিয়ে দিত। দর্শক, সরাসরি আমরা আজকে লাইভে আসছি, সরাসরি কথা বলবো যে আমাদের সোহেল ভাই আছে আমাদের সাথে, এই সোহেল ভাইয়ের সাথে আজকে কথা বলে দর্শককে জানিয়ে দিব। দর্শক, তারিখটা যদি জানাই 13 জুন 6 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, এদিকে কিন্তু অজস্র পেঁয়াজ রয়েছে, এগুলো আজকে কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের মাঝে ইতিমধ্যে জানিয়ে দেবো। দর্শক, আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ আমদানি আছে। তবে আজকের বাজারে বাইরের ইন্টারফেসটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকের বাজারে কেমন আমদানি হয়েছে। দর্শক, এদিকে চলে যাব সোহেল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে বাজারে?
আলহামদুলিল্লাহ আছে টুকটাক।
আলহামদুলিল্লাহ বেচা বিক্রি আছে না? বাজার কি একটু বাড়ছিল আজকে?
কালকে বাড়ছিল, আজকে একটু কম।
কালকে বাড়ছিল, আজকে একটু কম। আচ্ছা আচ্ছা, বাজার এই যে হাটের বাজার কত চলতেছে আজকে?
নিচের বাজার কিং 2600 থেকে 2800, আর দেশি 2800 থেকে 3000।
2800 থেকে 2900।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ আমদানি কেমন আছে আজকে বাজারে?
আমাদের এখানে আমদানি আছে, বেচা বিক্রি কম, কিন্তু হাটে আমদানি আছে।
বেচা বিক্রি কম, হাটে আমদানি, হাটে চাহিদা বেশি।
চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে এগুলা?
77 78
77-78 টাকা করে আজকের বাজারে এগুলো বেচা বিক্রি করতেছে। দর্শক, ভাই এগুলো কি পাবনা নাকি সব?
সবই পাবনা। আমার অনেক পাবনা,
সবই পাবনার, পাবনা জেলার পেঁয়াজ, এটা কিন্তু বাংলাদেশের জন্য বিখ্যাত।
আমার বাড়িও পাবনা, থানার নামেই গড়, আমিনপুর থানা, পাবনা জেলা, আমিনপুর থানা।
আমিনপুর বাণিজ্য জেলা না?
জি,
আচ্ছা দর্শক, আমি আবার একটু দেখাই মেসেজ আমিনপুর বাণিজ্যালয়। ভাই এই যে আমরা যে এখন যে আপনার সাথে কথা বলতেছি, অনেকে তো ইচ্ছা জাগছে আপনার কাছে পেঁয়াজ পাঠাবে অথবা নিবে, কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দিয়ে দেন, আমার নাম্বার দিয়ে দেন
আপনার নাম্বারটা একটু বলে দেন না ভাই। 0, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা সবসময় পাবে।
01733782904। হ্যাঁ, আর মেসার্স আমিনপুর বাণিজ্য জেলা, মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা। ভাই আলুর বাজার কি পরিবর্তন হয়েছিল আজকে?
আলুর বাজার বাড়তে, কিন্তু মোকামে বাড়তে, এখানে খাচ্ছে না।
এখানে খাচ্ছে না, মোকামায় বাড়তি।
না,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে এই আলু?
এটা ভাই এলকা, এটা সাধারণত কম দামে বেশি।
কম দামে বিক্রি করতেছেন,
আর এমনি আলু সাধারণত 47 48।
47-48 করে আলুর বাজারে।
জি,
বাজার তাহলে একটু বাড়ছে, বাড়ছে।
বাড়ছে।
আচ্ছা, রসুনের বাজার কি খবর ভাই?
রসুনের বাজার চায়নাটা একটু বাজার কম, দেশি রসুনের বাজারও ওই রকমই 75 থেকে 80,
মানে স্থির আছে। আচ্ছা আচ্ছা, দেশি রসুনের দামটা একটু জানিয়ে দেন ভাই আমাদেরকে।
75 থেকে 80, 100।
75 থেকে 80। ভাই আদার বাজার নাকি ঊর্ধ্বগতি হয়েছে?
হ্যাঁ, আদা 65 থেকে 70,
65 থেকে 70 আদার বাজার। আচ্ছা,
200।
265 থেকে 70। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে কিন্তু মেসেজ আমিনপুর বাণিজ্যালয় থেকে কিন্তু আপনাদের মাঝে আজকে পেঁয়াজ রসুনের দরদাম জানিয়ে দিয়েছি। দর্শক, সাদেক খান কৃষি মার্কেট থেকে কিন্তু ইতিমধ্যে আমি আমিনপুর বাণিজ্যালয় থেকে যে সকল আজকে দ্রব্যমূল্য দামটা কিন্তু ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিয়েছি। দর্শক, পরবর্তী ভিডিও সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।